তো গাইস, এই যে কচুর ছড়া দিয়ে মাছ দিয়ে রান্না করতেছি। তো আজকে দুপুরের রেসিপি এটা। তো এই যে কচুর ছড়া একটু ভেজে নিচ্ছি আগেই, তো ময় মশলা সব দেওয়া হইতেছে কচুর ছড়ার মধ্যে, তরকারির মধ্যে। তো অবশ্যই বাসায় সবাই এই রেসিপিটা ট্রাই করবেন। আর আপনাদের মাঝে নতুন নতুন রেসিপি তো সব সব এই যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপরে যে রসুন বাটা, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, মরিচ সব কিছু দিতেছি, ঠিক আছে। তো আজকে দুপুরে হচ্ছে এটা দিয়ে ভাত খাবো। এই যে কচুর ছড়া দিয়ে মাছ দিয়ে রান্না করতেছি, এটা হচ্ছে আজকে দুপুরের রেসিপি। আজকে দুপুরে এগুলা দিয়ে ভাত খাবো, এই তরকারি দিয়ে। তো সবাই কি কি তরকারি আজকে দুপুরে রান্না করতেছেন অবশ্যই জানাবেন। আর বন্ধুরা, আপনাদের মাঝে নতুন নতুন রেসিপি নিয়ে আসবো ইনশাল্লাহ, আরও নতুন নতুন রেসিপি আপনাদের মাঝে আনবো। তো অবশ্যই সবাই আমার ভিডিওটা দেখবেন আর কমেন্ট করবেন, জানাবেন যে আপনাদের কার কাছে কোন রেসিপিটা ভালো লাগছে অ্যান্ড মানে কে কে কোন রেসিপিটা পছন্দ করেন, খাইতে ভালো লাগে, এইগুলাই। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। তরকারি কালারটা সেই হয়েছে মাশাআল্লাহ।
তো গাইস, এই যে আমরা এখন তরকারির মধ্যে ঝোল দিয়ে দিতেছি। সবাই জানাবেন তরকারিটা কালারটা কেমন হয়েছে। সবাই পারেন এরকম করে রান্না করতে আমার মতো?